ট্যাবের টাকার মতো আবাসের টাকা গায়েবের ঘটনায় চাঞ্চল্য গোয়ালপোখর এক নম্বর ব্লকের পাঞ্জিপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে আবাসের প্রথম কিস্তির টাকা বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টে ঢুকছে। এরই মধ্যে গোয়ালপোখর এক নম্বর ব্লকের পাঞ্জিপাড়া গ্রাম পঞ্চায়েতের সরকারপাড়া, শান্তিনগর ও নতুন পাড়া ভোতর গ্রাম থেকে নয় জনের টাকা গায়েব হয়েছে। ধাপে ধাপে টাকা তুলে নিয়েছে প্রতারকরা বলে অভিযোগ। কারো কুড়ি হাজার, কারো একুশ হাজার নয়শো, আবার কারো ছাব্বিশ হাজার নয়শো টাকা করে গায়েব হয়েছে। এই টাকা গায়েব হতেই মাথায় হাত বেনিফিশিয়ারিদের। এখন কিভাবে আবাসের বাড়ি তুলবেন এ নিয়ে দিশেহারা হয়ে পড়েছেন বেনিফিশিয়ারিরা। এ বিষয়ে ইসলামপুর সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করেছে অনেকেই।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, হয়েছে। আপনাকে আমি অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা। ঠিক আছে, তাহলে আমি একটু এগারোটার মধ্যে ঢুকে যেতাম।
স্টেটমেন্ট তো দিয়ে দিল।
আপনার নাম?
সঞ্জয় বিশ্বাস।
বললাম আহ, কি অভিযোগ, কি হয়েছে আপনার সাথে?
আমার ঘরের টাকা ঢুকছিল ষাট হাজার টাকা, তিন কিস্তিতে টাকা কাটিছে,
হুম। কত টাকা করে কাটছে?
দশ হাজার, ন হাজার, সাত হাজার, ন হাজার নশো, আর লাস্টে কাটেছে সাত হাজার।
মানে এই- এই টাকাটা কি ঘর তোলার জন্য দিচ্ছিল রাজ্য সরকার?
হ্যাঁ।
তো এই যে টাকাটা আপনার যে এইভাবে যে কেটে নিল, তো আপনারা কি কোনো জায়গায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছি।
কি মনে হচ্ছে এটা?
মানে কি বলবো, এখন রাজ্য সরকার কি করবে কি না করবে সেটা মানে আমি বলতে পারছি না সঠিক।
তো আপনারা তো গরিব মানুষ, আপনাদের তো ঘর বানানোর জন্যই তো টাকা দিয়েছিল, তো এখন কি করবেন?
হুম। এখন কি করবো, এখন আজ অভিযোগ করতেছি, এখন কি দিয়ে কি করবে কি না করবে এটা হচ্ছে সরকারই জানবে, আমরা কি বলবো।
তো এখন যে এই টাকা যে এত টাকা ছাব্বিশ হাজার নশো টাকা আপনার অ্যাকাউন্ট থেকে গায়েব হয়ে গেলো, তাহলে কিভাবে ঘর তৈরি করবেন?
এখন যতটুকু আছে অতটুকু আমরা দেখাবো, তার উপর দিয়ে আমরা কি দেখাবো?
কি চাইছেন এখন?
মানে কিছু টাকাটা যদি উঠে যায় তাহলে আমরা ঘরটা করতে পারবো, আর যদি না উঠে তাহলে অতটুকু আমরা দেখাবো যে আমাদের এতটুকু অ্যাকাউন্টে এতটুকু টাকা আছে, এতটুকু আমরা উঠাচ্ছি।
প্রশাসনের কাছে কি দাবি রাখবেন?
এ কি দাবি রাখবো যে আমাদের টাকাটা সঠিকভাবে যেন উঠে আসে, এটাই আমরা দাবি করি।
মানে ফেরত ফেরত যেতে পারে।
হ্যাঁ।
কি নাম বলেন আপনার?
সঞ্জয় বিশ্বাস।